স্টিমার ছাড়া সিপি স্টাইলে কী করে আপনারা চিকেন বল তৈরি করবেন কোনো রকমের ঝামেলা ছাড়াই, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rikta's kitchen এর নতুন আরেকটি রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। কোনো রকমের অতিরিক্ত ঝামেলা ছাড়াই সিপি স্টাইলে তৈরি করে দেখাবো চিকেন বল রেসিপি, যেটা ছোট বড় সকলে ভীষণ পছন্দ করবে। এটা তৈরি করা যেমন সহজ আর খেতে হয় দারুণ মজার। তো চলুন তাহলে রেসিপিটি দেখে নিই। আজকের এই চিকেন বল তৈরি করার জন্য এখানে এক কাপ পরিমাণ চিকেন নিয়ে নিয়েছি। ছোট ছোট টুকরো করে এগুলোকে কেটে নিয়েছি। আপনারা এখানে চাইলে চিকেনগুলোকে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, তবে সব কিছু আমার দেখানো মেজারমেন্ট অনুযায়ী তৈরি করলে এখান থেকে আপনারা প্রায় বিশটির মতো চিকেন বল তৈরি করতে পারবেন। এবার এক টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। এখানে দুটা কাঁচামরিচ কুচি করে নিয়েছিলাম। আর দিয়েছি শুকনো মরিচ। শুকনো মরিচটাকে একটু ভালোভাবে ভেজে গুঁড়ো করে নিয়েছি এক টেবিল চামচ পরিমাণ। দিয়েছি কর্নফ্লাওয়ার এক টেবিল চামচ পরিমাণ। গোলমরিচের গুঁড়ো দিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণ। আদা আর রসুন বাটা দিয়ে দিয়েছি হাফ টেবিল চামচ করে। এবার টমেটো সস দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। রাঁধুনি জিরা গুঁড়া থেকে এখানে এক টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া ইউজ করতেছি, তবে আপনারা চাইলে জিরা বাটাটাও এখানে ইউজ করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি রাঁধুনি ধনিয়ার গুঁড়া এক টেবিল চামচ পরিমাণ। এবার এক টেবিল চামচ পরিমাণ চিনি ইউজ করতেছি। আপনারা চাইলে এখানে সয়া সসটা ইউজ করতে পারেন, আমার হাতের কাছে যেহেতু সয়া সসটা ছিল না তাই স্কিপ করেছি। এবার নিয়ে নিয়েছি দুই পিস পাউরুটি। আমি একটু ছোটো ছোটো টুকরো করে এগুলোকে দিয়ে দিয়েছি। এবার একটা চামচের সাহায্যে সবগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এবার একটা গ্রাইন্ডার নিয়ে নিয়েছি আর তার ভিতরে সব উপকরণগুলো দিয়ে গ্রাইন্ড করে নেব। আপনাদের হাতের কাছে যদি ব্লেন্ডার না থাকে সেক্ষেত্রে কিন্তু এটাকে শিলপাটায় পিষেও নিতে পারেন। আমি সব উপকরণ একত্রে মিক্স করে তারপরে গ্রাইন্ড করতেছি। আপনারা চাইলে আগে থেকে চিকেনটাকে কিমা করে নিয়েও তারপরে এই চিকেন বলটা তৈরি করতে পারেন। ঢাকনা দিয়ে এবার এটাকে ব্লেন্ড করে নেব। আর এই তো সুন্দরভাবে এগুলো পেস্ট করা হয়ে গিয়েছে। আমি আবারও বলছি, যাদের হাতের কাছে ব্লেন্ডার থাকবে না তারা কিন্তু শিলপাটাও পিষে নিতে পারেন, কিংবা মাংসটাকে কিমা করে তারপরেও কিন্তু এই চিকেন বলটাকে তৈরি করে নিতে পারবেন। এবার একটা বাটিতে ঢেলে নিচ্ছি। চিকেনগুলো কিন্তু একদম সফট করে ব্লেন্ড করে নিতে হবে। এই তো দেখতে পাচ্ছেন অনেকটা কিন্তু সফট হয়েছে এগুলো।
এবার আমি হাতে একটু তেল মেখে নিয়েছি। এরপরে একটা চামচের সাহায্যে গোল গোল করে এগুলো বল আকার করে তৈরি করে নেব। চামচ দিয়ে নেওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে একই সাইজের বলগুলো তৈরি হবে। তো এই তো সবগুলোকে তৈরি করে নিয়েছি। এবার একটি হাঁড়িতে পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে পানিটাকে গরম করে নিয়ে একে একে সব বলগুলোকে দিয়ে দিয়েছি। পাঁচ দশ মিনিটের মতন এগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নেব। আর এরপরে একটা স্টিলের ছাঁকনির সাহায্যে এগুলোকে তুলে নিচ্ছি। এগুলো তুলে নিয়ে এবার হাঁড়িতে সামান্য পরিমাণ তেল দিয়ে এগুলোকে নেড়ে চেড়ে নেব। ভালোভাবে নেড়ে চেড়ে হালকা একটু ভেজে নেব। দুই তিন মিনিট নাড়াচাড়া করার পরে এবার এগুলোকে তুলে নিচ্ছি। এটা কিন্তু অতিরিক্ত ভাজা যাবে না, তাহলে কিন্তু এটা শক্ত হয়ে যাবে। আর এই তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু এগুলো ফ্রাই করা হয়ে গিয়েছে। এবার আপনারা এই চিকেন বলগুলোকে কিন্তু এইভাবে করেও সস দিয়ে সার্ভ করতে পারেন, কিংবা আমার মতো চাইলে সিপি স্টাইলে করতে চাইলে এভাবে একটা কাঠির মাধ্যমে নিয়ে দেখার সৌন্দর্যের জন্য তারপরে আপনারা সার্ভ করতে পারেন। কাঠিগুলো যেহেতু আমার বাসায় আনাই ছিল, তাই চেষ্টা করলাম একটু সিপি স্টাইলে লুক আনার জন্য। আর এই তো দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে দেখতে, অনেক বেশি ইয়াম্মি লাগছে। এই চিকেন বলগুলো কিন্তু খেতে ভীষণ ভীষণ মজার হয়ে থাকে, আর ছোট বড় সকলেই কিন্তু অনেক বেশি পছন্দ করে। আজকের এই চিকেন বলগুলো আমি টমেটো সস দিয়ে সার্ভ করব। আপনারা চাইলে এখানে টমেটো সস কিংবা চিলি সস দিয়েও সার্ভ করতে পারেন। এবার এগুলোকে একটু কেটে দেখাচ্ছি যে ভিতরটা কতটা সফট হয়েছে, আর এটা কিন্তু পুরোপুরি সুন্দরভাবেই সিদ্ধ হয়েছে। রেস্টুরেন্টে গিয়ে অতিরিক্ত টাকা খরচ না করে আপনারা চাইলে কিন্তু কম খরচে অল্প সময়ে ঝটপট স্বাস্থ্যকর উপায়ে বাসায় তৈরি করে নিতে পারেন সিপি স্টাইলের চিকেন বল। তো আজকের রেসিপিটা এই পর্যন্তই। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, সবার সাথে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর যারা পেজ থেকে দেখেন প্লিজ পেজটি ফলো করবেন, আর যারা চ্যানেল থেকে দেখেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে দেবেন, যাতে করে আমি নতুন কোনো রেসিপি শেয়ার করার সাথে সাথে নোটিফিকেশন চলে যায় সবার আগে আপনার কাছে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।